আনন্দে কোথায় যাবে, কাকে দাওয়াত দিবে, কি পোশাক পরবে, কি না পরবে, ছেলেরে মেয়েরে নাতিরে পুতিরে কারে কি দিবে না দিবে, অনেক হিসাব নিকাশ আমাদের থাকে। এই হিসাবের পাশাপাশি যদি মুসলমান হিসাবে এতটুকু চিন্তা না থাকে যে রমজান মাস আল্লাহ দিয়েছে আমাদের গুনাহ মাফের জন্য, অথচ এই রমজান মাসে আমরা রোজা নামাজ গুনাহ মাফের জন্য কতটুকু কাজ করতে পেরেছি, এই চিন্তাটা যদি আমরা না করতে পারি তাহলে আমরা প্রকৃত মুসলমান না। অনেক মানুষ আবাসনে এখনো পর্যন্ত আজকে যে লাইলাতুল কদরের রাত আল্লাহ পাকের ফয়সালায় হতে পারে, এই চিন্তাটা থাকলেও অনেকে মসজিদে আসতে পারে নাই। আল্লাহ ভালো জানে আসলে তারা আসতে পারবে কি পারবে না। আল্লাহর কাছে দোয়া করি যারা আবাসনে পুরুষ অন্তত মসজিদে আসার সুযোগ আছে তবুও চেষ্টা চালায় না, আসতে পারে না, আসছে না, আল্লাহ অন্তত তাদেরকে মসজিদে আসার তৌফিক দান করুন। যারা
الضالين. مثل الذين حملوا التوراة ثم لم يحملوها كمثل الحمار يحمل أسفارا. بئس القائلين. قل يا أيها الذين هادوا إن زعمتم أنكم أولياء لله من دون الناس فتمنوا الموت إن كنتم صادقين. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر.
ডাইনে মাটি বামে মাটি নিচে মাটির বিছানা, এমন ঘরে যাইবি রে মন যেই ঘরের নাই ঠিকানা।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। আরবের মরু প্রান্তরে পাঠালেন প্রভু আপনাকে, আব্দুল্লাহর জীর্ণ কুটিরে আমেনা মায়ের উদরে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। তুমি যে নূরের কি মা দুনিয়ায় নাই, জনম দুঃখী বাবা দুনিয়ায় নাই, আল্লাহ মা বাবা আমাদের দুনিয়ায় নাই, এতিমের মতো এতিম আর দুনিয়ায় দ্বিতীয় কেউ নাই। আল্লাহ মা বাবা যদি সন্তানকে আগলায় না রাখতো, মা বাবা যদি ক্ষুধার যন্ত্রণা নিজেরা বহন না করে সন্তানকে খাবার না দিত, কোন সন্তান এই দুনিয়ার আলো দেখতে পারত না। আল্লাহ আমাদের অনেকের জনম দুঃখী বাবা অন্ধকার কবরে আল্লাহ শুয়ে রয়েছে, অন্ধকার কবরে বাবা ডাক দিয়ে বলে সন্তান।
আর আজকে।